আসসালামু আলাইকুম, টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থীরা, আজকের এই পর্বে আমরা নবম অধ্যায়ের Analysis নিয়ে কথা বলবো। অর্থাৎ আমরা যখন সাজেশন তৈরি করি, সেই সাজেশনটা কিভাবে করে তৈরি করি, আমরা যে টাইপ আকারে প্রশ্নগুলোকে বিভক্ত করি, তারপরে কোন টাইপটা বেশি গুরুত্বপূর্ণ, কোন টাইপটা কম গুরুত্বপূর্ণ, এগুলো নিয়ে কথা বলি। সো এটা কীভাবে করে আমরা করি সেটা নিয়ে আমরা আজকের এই পর্বে বিস্তারিত আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীরা, এই যে নবম অধ্যায় সূচকীয় ও লগারিদমীয় ফাংশন, এই অধ্যায় থেকে একদম নির্দিষ্টভাবে এই অধ্যায় থেকে বিগত বছরগুলোতে বিভিন্ন বোর্ডে যেই প্রশ্নগুলো এসেছে সেগুলোকে আমরা সবগুলোকে একত্রে নিই। নেওয়ার পরে আমরা দেখি যে মানে একই ধরনের প্রশ্ন কোনটা কোনটা, তাদেরকে আলাদা করি যে এটা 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 একই রকম, ওকে ফাইন, এটা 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 একই রকম, এটা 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 একই রকম, এইভাবে করে আমরা আলাদা আলাদা করি। এই আলাদা আলাদা করতে গিয়ে আমরা অধ্যায় 9 থেকে 8 রকমের প্রশ্ন আমরা পেয়েছি। অধ্যায় 9 থেকে 8 রকমের প্রশ্ন আমরা পেয়েছি, যে ঘুরে ফিরে ঘুরে ফিরে এই 8টা টাইপ থেকেই প্রশ্ন হচ্ছে, ঘুরে ফিরে প্রশ্নগুলো এই 8টা টাইপের ভিতর থেকেই হচ্ছে। তাহলে ওই হিসাবে আমরা 8টা টাইপ বিভক্ত করলাম, টাইপ 1, টাইপ 2, টাইপ 3, এরকমভাবে 8টা টাইপ বিভক্ত করলাম। এরপরে আপনারা জানেন যে আমরা আবার টাইপের পাশে বলে দিই এই টাইপটা বেশি গুরুত্বপূর্ণ, এই টাইপটা কম গুরুত্বপূর্ণ। কীভাবে করে বলি? আমরা কি মন গড়া কথা বলে দিই? না না না, আমরা দেখি যে কোন প্রশ্নটা সবচেয়ে বেশি পরিমাণে আসছে, সবচেয়ে বেশি পরিমাণে, তাহলে ওটা বেশি গুরুত্বপূর্ণ। কোন প্রশ্নটা কম আসছে তাহলে ওটা কম গুরুত্বপূর্ণ। এবং সেটা আপনাদের সামনে এই যে উপস্থাপন করতেছি আমরা, যে টাইপ 2 প্রমাণ সম্পর্কিত এই প্রশ্ন, প্রমাণ সম্পর্কিত অধ্যায় 9 থেকে প্রমাণ সম্পর্কিত প্রশ্নগুলো সবচাইতে বেশি পরিমাণে আসছে। মাদ্রাসা বোর্ড 2025 কোনো একটা সৃজনশীলের গ নাম্বারে আসছে প্রমাণ সম্পর্কিত প্রশ্ন, চট্টগ্রাম 25 কোনো একটা সৃজনশীলের খ নাম্বারে আসছে, যশোর 25 গ নাম্বারে আসছে, বরিশাল 17 গ নাম্বারে আসছে, দিনাজপুর 21 খ নাম্বারে আসছে। এরকম বিভিন্ন সালে বিভিন্ন বোর্ডে এই প্রশ্নগুলো এসেছে। তাহলে এটা সবচেয়ে বেশি পরিমাণে দেখা যাচ্ছে যে প্রমাণ সম্পর্কিত প্রশ্নগুলো আসছে, তাহলে এটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। অধ্যায় 9-এর অঙ্কগুলো করার ক্ষেত্রে এই টপিক্সের প্রশ্নগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আচ্ছা, এরপরে কোনটা, এরপরে কোনটা, এরপরে আমরা দেখতে পাচ্ছি যে টাইপ 1 মান নির্ণয় সম্পর্কিত, মান নির্ণয় সম্পর্কিত, অর্থাৎ আপনারা যখন অধ্যায় 9-এর অঙ্কগুলো প্র্যাকটিস করতে যাবেন, সর্বপ্রথম প্রমাণ সম্পর্কিত অঙ্কগুলো ভালো করে আয়ত্ত করে ফেলবেন, মান নির্ণয় সম্পর্কিত প্রশ্নগুলো খুব ভালোভাবে আয়ত্ত করে ফেলবেন। তাহলে এটা হচ্ছে দ্বিতীয়তে গুরুত্বপূর্ণ হিসাবে, এটা প্রথম গুরুত্বপূর্ণ, এটা দ্বিতীয় গুরুত্বপূর্ণ, মানে গুরুত্বপূর্ণ তালিকার হিসাবে। আচ্ছা আচ্ছা, এরপরে আমরা দেখতেছি টাইপ 5, টাইপ 5-এর প্রশ্নগুলো, টাইপ 5-এর প্রশ্ন অর্থাৎ ফাংশনের ডোমেন, ফাংশনের রেঞ্জ, বিপরীত ফাংশন সম্পর্কিত প্রশ্নগুলো, অর্থাৎ 9.2 এর প্রশ্নগুলো নাকি? আচ্ছা, তো এই প্রশ্নগুলো। এরপরে কোনটা গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে টাইপ 4 সূচকীয় সমীকরণ সমাধান সম্পর্কিত। এরপরে আমরা দেখতেছি লগারিদমীয় রাশির প্রমাণ, অর্থাৎ টাইপ 8। তারপর দেখতেছি টাইপ 3 সূচকীয় রাশির মান, তারপর টাইপ 6, 7, এই প্রশ্নগুলো। তো এই যে 8টা টাইপ, এই 8টা টাইপের প্রশ্নগুলো দিয়েই কিন্তু ঘুরে ফিরে প্রতি বছর বিভিন্ন বোর্ডে প্রশ্নগুলো তৈরি হচ্ছে। এবং এখানে কিন্তু শেষ না। এই যে আপনাদের সামনে যে আমরা যে সালগুলো উল্লেখ করলাম, যে টাইপ 4-এর এই যে অমুক অমুক সালে এই এই জায়গাতে প্রশ্নগুলো আসছে, আমরা প্রশ্নগুলো আপনাদেরকে দিয়ে দিব। আমরা ঠিক এই প্রশ্নগুলো আপনাদেরকে দিয়ে দিব। আমাদের ইজি হায়ার ম্যাথ বইয়ের মধ্যে এই প্রশ্নগুলো থাকবে। আমি এখন দেখাই দিচ্ছি আপনাদেরকে, এই যে আমরা সেগুলো আপনাদের সামনে দিব, যাতে করে আপনারা খুব ভালোভাবে প্র্যাকটিস করতে পারেন। প্র্যাকটিসের যেন কোনো কমতি না হয়, প্রশ্নের যেন কোনো অভাব না হয়। টাইপ 1 মান নির্ণয় সম্পর্কিত, দিনাজপুর বোর্ড 2025 সালে একটা সৃজনশীলের ক নাম্বারে এই প্রশ্নটা এসেছে। সিলেট বোর্ড 2025 সালের ক নাম্বারে এই প্রশ্নটা এসেছে। দেখেন, এগুলো সব মান নির্ণয় সম্পর্কিত, সব মান নির্ণয় সম্পর্কিত প্রশ্নগুলো। এরপরে টাইপ 1 থেকে টাইপ 2-তে চলে যাই। টাইপ 2 আমরা কি বলছিলাম সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ নাকি? টাইপ 2 প্রমাণ সম্পর্কিত, এই যে পি সমান এইটা, পি সমান এইটা, দেখাও যে এটা সমান 0, দেখাও যে এটা সমান 8, দেখাও যে পি সমান 1, দেখাও যে এই যে প্রমাণ করো যে এইটা যোগ এটা যোগ এটা সমান 1, এরকম দেখাও প্রমাণ করো, দেখাও প্রমাণ করো, এই প্রশ্নগুলো। তাহলে এটা হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তো যাবতীয় সকল প্রশ্নগুলো আমরা এখানে মধ্যে তুলে ধরছি। আমরা ওখানে তো শুধু সালটা উল্লেখ করছি, এখানে সেই সালের প্রশ্নটা সহ দিয়ে দিছি। আমরা এইভাবে করে বিশ্লেষণ করে প্রশ্নগুলোকে সাজিয়েছি, সাজেশনগুলো তৈরি করেছি। তো এইগুলো আমাদের ইজি হায়ার ম্যাথ বইয়ের মধ্যে দেওয়া থাকবে। এগুলো আপনাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। এগুলো থেকে আপনারা ভালোভাবে প্র্যাকটিস করতে পারবেন এবং গুরুত্ব অনুধাবন করতে পারবেন যে এই টাইপটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, এটা আমাদেরকে ভালো করে আয়ত্ত করে ফেলা দরকার, এবং সবগুলো প্রশ্ন আপনারা একত্রে পেয়ে যাবেন। তো প্রিয় শিক্ষার্থীরা, বাংলাদেশের সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল সহায়ক বই ইজি হায়ার ম্যাথ বই, এই বইয়ের মধ্যে প্রত্যেকটা টপিক্সের সমাধান করে দিয়ে সেইগুলোর সমাধানের ভিডিও কিউআর কোড আকারে দেওয়া থাকবে। আপনারা স্ক্যান করার সাথে সাথে নির্দিষ্ট টপিক্সের ভিডিও দেখতে পাবেন। এটা শিক্ষার্থীদের জন্য অনেক বেশি উপকারী হবে। তাই আশা করব সবাই ইজি হায়ার ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ।